ও অন্য দোকানে দেখতে হইবো ওই তো এটা দোকান ওই ভাই তোর মুজλον তোর মুজλον কি হিসেবে ব্যস্ত আছি তা তোর মুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচ্চল ওই বাবা বড়ড়া কত বড়ড়া একদম 800 টাকা এত কা হইছে এত কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 1 কেজি হইবো হ্যাঁ 1 কেজি দাম 80 টাকা তাহলে কে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে কে কে কেজি হিসেবে বেসা হইলো বাড়ি ভাই ভিতরে যদি ক্যাসা থাকে তাইলে ওটা তোমার ভাগ্য তুই হেসু ভাই কিন্তু আমি কাইটা বেসুব না আমি গ্যারান্টি তরমুজ যে একবার আমার কাছ থেকে তরমুজ আর একবার এটা ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর মুখ দাওছি এই লন আস্ত ছোটে আচ্ছা শ্বাস ছোটে রাখো দাও এইটা দাও কাইটা তোর মুখ বেশি না নিলে নাও না নিলে যাও ডিসটাব করো না আব বেহালাই অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে, তাইলে নাই সোকে অন্য দোকানে যাও আমি কাইটা বেশি না ই মানে তেলে বুঝুম কেন যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর মুখ ধরে এমনে করে একটা দিবে যদি ডেপ কয় তাইলে পাকা হইতেও পারবে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয়

ওই তুমি কোনে যাও না ভাই আমি তরমুজ নিমু না ভাই তরমুজ নিমু না তাহলে দাম কই লিখে দে টাকা দে আমি পয়সা গেছি আমি পয়সা গেছি পয়সা গেছি মাইন কারচি পাই ওরে বাপ ওরে ওনে কোন দরা আমারে দেখতাছি ইয়া খারাপ ইয়া তুমি আমারে শিক্ষা

এগুলা তো চিঠির খাম আমি এগুলা দেখি আরেকবার ওই দাদু এসব বাদ দাও তো খাম খুব বাদ দেয় দাও ওরা রে আমি আবার খাম সারা টেকা দিই নেয় নিলে নিলে গেলাম তোমার কাছে